এই মুহূর্তে যে কাজটি দেখছি সেটি হচ্ছে 19 ইঞ্চি lg monitor এর প্রবলেমটি আমরা দেখব। স্ট্যান্ড বাই রিলিজ করছি, ইন্ডিকেটর জ্বলে গেছে। First symptom stand by release করতে হবে। স্ট্যান্ড বাই রিলিজ করলাম। এখানে স্ক্রিনের সিমটম হচ্ছে স্ক্রিনে লোগো আসছে এবং আসার পরে উপরে কিছু বার দেখাইতেছে। বারটা কেমন? বারটা হচ্ছে এই যে উপরে কিছু সময় টাইমিং, যাকে বলা হয় ফ্রিজিং প্রবলেম। ফ্রিজিং প্রবলেম হচ্ছে এই lg র এই সমস্যা। আর lg র যে টিকনগুলো থাকে এই ফ্রিজিং সমস্যা lg মডেলগুলোর একটা কমন প্রবলেম। তো আমরা এটার সমস্যার সমাধান দেখব স্টেপ বাই স্টেপ। প্রথমে এটাকে ওপেন করে নিব এবং তারপরে সমস্যার সমাধানটা দেখব। আমরা ফার্স্ট সিমটম দেখছি, এটা খোলার আগে যখন গ্রাহক আমাদের কাছে নিয়ে এসে সমস্যাটি যে ধরনের দেখাইছিল সেই ধরনের সমস্যাটা আমরা খোলার আগে দেখে নিয়েছি। তো খোলার পরে এটা আমরা আবারও দেখছি, পাওয়ার অন, পাওয়ার কানেক্ট করছি এবং কানেক্ট করার পরে আবার আমরা এটার ফার্স্ট যে সিমটমটি, ওই সিমটমটির সমস্যাটি দেখছি, কারণ এলইডি এলসিডি রিপেয়ারের ক্ষেত্রে সমস্যাটা খুব গুরুত্বপূর্ণ। এখানে আমরা ইমেজটি দেখছি, দেখার পরে উপরে কিছু বার দেখাইতেছে, এটা হচ্ছে সমস্যা। এটা যখন ছবি আমরা ভিজিএ কানেকশন বা এইচডিএমআই কানেকশন যখন দেওয়া হচ্ছে তখন এটা ফ্রিজিং সমস্যাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে এই ফ্রিজিংয়ের যে বারটা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি এবং এই যে এই বারটা ক্লিয়ার দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে সমস্যা। এই সমস্যাটা সমাধানের জন্য আমরা এটাকে একদম ওপেন করে নিয়েছি এবং ফার্স্ট এটা আমাদের হাতে ফার্স্ট এটা নিয়ে আসে, ফার্স্ট এটা আমাদের হাতে খোলা। আমরা এটিকে ভালো করে দেখব এবং নির্দিষ্ট লাইন, যে লাইন থেকে ফ্রিজিং বা সমস্যাগুলো হয় সেই লাইনগুলোকে চিহ্নিত করে সমাধান করব। তো আমরা এইখানে টিকন দেখছি, টিকনের এলপিডিএস কানেকশন, এলপিডিএস কানেকশন থেকে data signal, T-con IC plus memory. এইখানে যে আইসিটা আছে level shifter plus DC to DC plus gamma section. তো অল এটা হচ্ছে একটা প্রোগ্রামেবল আইসি, আর প্রোগ্রামেবল আইসির ক্ষেত্রে আমরা এই ধরনের ফাংশনগুলো দেখে থাকি। এই আইসির মডেল নাম্বার আছে, আমরা মডেল নাম্বারে যাব না, কারণ বেসিক অনুসারে কাজ করার জন্য সবসময় আমাদের মেইন যে গঠন এটা বুঝতে হয়। আর ডিটেলস বোঝার জন্য আমাদের কাজী ইলেকট্রনিক্স ট্রেনিং ইনস্টিটিউটে যে কোনো সেক্টরের ডিটেলস আলোচনা আমরা সাধারণত ক্লাসে করে থাকি। তো আমরা এই মুহূর্তে দেখছিলাম ফ্রিজিং সমস্যা, আর ফ্রিজিং সমস্যা সমাধানের জন্য আমরা কিছু টেস্ট করব। ফার্স্টে যে টেস্ট করার জন্য ভোল্টেজ -7 ভোল্ট, 6 ভোল্ট, মানে একই ভোল্টেজটা কিছু আপ ডাউন করছে, ফ্ল্যাকচুয়েট করছে। অড ইভেন ভোল্টেজ দেখেন 28 ভোল্টেজের সময় এই ধরনের আপ ডাউন করছে, ভোল্টেজটা আপ ডাউন করছে। এখানে অল ভোল্টেজ কিন্তু গেট এরিয়া যত ভোল্টেজ আছে সব ভোল্টেজই কিছু পরিমাণ আপ ডাউন করছে। যদি ভিজিএল পজিশন আমরা যদি দেখছি, ভিজিএল দেখেন এটা 6 ভোল্ট 7 ভোল্ট এইভাবে এটা আপ ডাউন করছে। তো এর কারণ হচ্ছে কি, এই লেভেল শিফটার থেকে আউটপুট ভোল্টেজ সাধারণত জিআইপি প্যানেলের ক্ষেত্রে দুই সাইডে গেট লাইনের ভিতরে ইন করে। তো আমরা এখানে ফ্ল্যাকচুয়েট দেখছিলাম, আর নির্দিষ্ট করে কোন এরিয়াটা কাট করা যায় সেই সম্পর্কে আমাদের ট্রেনিংয়ে বিস্তারিত দেখানো হয়। তো আমরা এই মুহূর্তে নির্দিষ্ট লাইনগুলোকে ওয়ান সাইড চেক করলাম, সেম সাইড সেম লাইনগুলো আমাদের অপোজিট লাইনে থাকবে। তো এইখানে আমরা কিন্তু সেম ধরনের রিডিং পাবো, সেম ধরনের রিডিং আমরা একটু যদি দেখি এখানে সেম পজিশনে সেম রিডিং, একই ধরনের ফ্ল্যাকচুয়েট 7 ভোল্ট। অপোজিট সাইডেও আমরা সেম ধরনের সিমটম পাচ্ছি, -6 ভোল্ট -7 ভোল্ট ফ্ল্যাকচুয়েট হচ্ছে। মূলত সমস্যা হচ্ছে এটা। তো এটা সমাধানের জন্য আমরা ওয়ান সাইড রেজিস্টার ওপেন করব এবং দেখব আমাদের সমস্যাটি সমাধান হয় কিনা। এই সাইড থেকে 4টা রেজিস্টার 5টা রেজিস্টার ওপেন করছি, 1 2 3 4 5। এই 5টা রেজিস্টার ওপেন করার পরে আমাদের যে সিমটমটি ছিল সেই সিমটমটি কি কন্ডিশনে আছে সেটা আমরা দেখব। মোট 6টি রেজিস্টার এখান থেকে ওপেন করছি। তো ওপেন করার পরে আমাদের সিমটমটি কি সেটা দেখব।
Off, on, power on. Signal, please check your computer connection. এখানে যে জাম্পিং এবং ফ্রিজিংয়ের যে বারটা আসছিল সেটা আর নাই, এখন পারফেক্ট। যে সিগন্যালের বারটা এখন পারফেক্ট আছে। তো আমরা এটাকে কেবল কানেকশন দিয়ে ফাইনালি চেক দিব এবং শেয়ার করব যে আসলে lg 19 ইঞ্চি বা lg গ্রুপের যে কোনো প্যানেলের ফ্রিজিং বা জাম্পিং যে সমস্যাগুলো হয়, এইগুলো সমস্যার এক্স্যাক্টলি কীভাবে স্টেপ বাই স্টেপ সমাধান করতে হয়। তো আমরা কাজটি দেখলাম, এটার ফাইনাল ইমেজ দেখবো এটা ফিটিং করার পরে কানেকশন কমপ্লিট করে।